আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সারা রাত জার্নি করার পর আর শেষ রাতে তো অনেক ঠান্ডা হয়, এই ঠান্ডার কারণে আর বাড়িতে যাইনি, কারণ বাড়িতে যেতে গাড়ি থেকে নেমে আরও অনেকটা পথ যেতে হয়। আর আমার ননদের বাড়ি একবারে গাড়ি থেকে নেমে পাশেই ননদের বাড়িতে, ননদের বাড়িতে চলে গেছিলাম। তো যাই দেখি ননদ অনেক কিছু রান্না করে রাখছিল, সাথে পিঠা পুলিও করছিল, আবার ক্ষীর রান্না করছিল। রাতে 3টা 4টার দিকে পৌঁছে গেছি, যাই দেখি অনেক কিছু খাবার রান্না করছে, গরম গরম ভাত রান্না করছে আর কি, যতটুকু আয়োজন পারে সব করছে। তো সকালবেলায় একটু উঠে দেখি আমার ননদের অনেক কুলান কবিতর হয়েছে, তাই একটু কবিতরগুলোকে ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। আর কবিতর দেখতে তো আমার অনেক ভালো লাগে। আর আমার ননদ সকাল সকাল রান্না করার জন্য মাটির চুলায় আসতেছিল। আমার ননদের বাড়িটা কিন্তু অনেক বড়, কিন্তু ফাঁকা। তো এখানে আমি একটু ভিডিও করতেছিলাম। ভোরবেলা অনেক ঠান্ডা ছিল, বাতাস ছিল, সূর্যের দেখা কেবল মিলতেছে। তো এই যে আমার ননদ মাটির চুলায় এখন রান্না করবে। আর মাটির চুলার রান্না এমনি থেকে অনেক মজা লাগে, আর অনেকদিন পর মাটির চুলার রান্না খাবো। তো আমার ননদ তো মানে সব কিছু খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছিলো, আর ওইটুকু সময়ের মধ্যে আর কি খাবো। তারপরে দেখি কি সুন্দর কবিতরগুলো উড়ে উড়ে আসে বসে টিনের উপর। আমি অনেক ডাকাডাকি করি কিন্তু আসে না। আমার ননদ একটু ডাকতে চলে আসতেছিল, মানে ওরা আমাকে চিনে না দেখে আমার কথায় আসতেছিল না। পশু পাখিরা আসে না। আর আমার ব্যান্ডটি এদিকে নতুন জায়গায় এসে সব ঘুরে ঘুরে দেখে পরিচিত হচ্ছিল যে কোন জায়গা থেকে কোন জায়গায় আস। আমার ননদ এইদিকে কালাইপুরি বানাচ্ছিল, যে তার ভাই মিষ্টি জিনিস পছন্দ করে না, পিঠা খায়নি, এই জন্যে ঝাল ঝাল করে কালাইপুরি বানাচ্ছিল। তো আমার মেয়ে এখানে খাচ্ছিল, আর তার ঝাল মিষ্টি সব কিছুই পছন্দ। আর আমার হাজব্যান্ড একদম মিষ্টি জিনিস পছন্দ করে না। তো এইদিকে আমার মেয়ে আবার হাতে চাল নিয়ে কবিতরকে ডাকতেছিল, আয় আয় আয়, কিন্তু একটা কবিতর আসে না। এদিকে আমরা সকালকার খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। এই যে খাওয়াতে বসছে, এখানে সাদা ভাত, এখানে খাসির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছে, ওখানে রুই মাছ ভুনা করছে, এখানে দেশি মুরগির মাংস রান্না করছে, এদিকে ট্যাংরার মাছ ছিল, আবার এখানে কবিতরের মাংস আলু দিয়ে রান্না করছে, আর কি অনেক কিছু রান্না করছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাড়ির দিকে রওনা হলাম। এই যে এখনকার দৃশ্য আমাদের এদিকে অনেক সুন্দর, সব জমিতে প্রায় আলুর গাছ বের হয়ে গেছে, আবার সরিষা। আমরা জয়পুরহাটের মানুষ বস, আমরা তো আলু লাগাবো না, আলু লাগাবে কে? তো এখানে শুধু আলু আর আলু, চারপাশে শুধু আলু। আর যেগুলো জমিতে আলু দেওয়া যায় না সেগুলোতে সরিষা। মানে আগে জমি অনেক পরিমাণ ফাঁকা থাকতো, এখন প্রত্যেকটা জমিতে কিছু না কিছু লাগাইছে। এটাই ভালো, জমি না ফেলে রাখি কিছু না কিছু লাগানোটাই ভালো। তো আমরা বাড়িতে যাচ্ছিলাম, আর নিজের এলাকায় একটা অন্যরকম শান্তি কাজ করে, যেখানেই থাকি না কেন নিজের বাড়িতে আসলে একটু শান্তি কাজ করে, নিজের পরিচিত জায়গা।
তো এদিক দিয়ে যাচ্ছিলাম আর শুধু এত সুন্দর সবুজ আর দৃশ্য আর সকালবেলার রোদটা অনেক মিষ্টি ছিল। আর এই যে আমার বাপের বাড়ি গ্রামের উপর দিয়ে যাচ্ছি, এটাই মেয়েদের জীবন যে বাপের বাড়ি গ্রামের উপর দিয়ে আগে শ্বশুর বাড়ি যেতে হয়। তো এদিকে আমাদের গ্রামে অনুষ্ঠান হবে দেখে ওদিকে ওই যে টেস্ট সাজাচ্ছিল। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, মনটা চাচ্ছিল যে বাবার বাড়িতে এখনই যাই, কিন্তু উপায় নেই, আগে শ্বশুর বাড়িতে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরের একটা ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।